কোনো জীবের কোনো প্রাণীর নিকটে আল্লাহ থাকে না একমাত্র জিন এবং ইনসানের সাহারগের নিকটে আল্লাহ থাকে আল্লাহ কোরআনে বললে দিছে নাহানু হাবলিল হেমেন হাবলে আমরা আনা মানে আমি নাহানু মানে আমরা একটু পানি বাবা আমরা আল্লাহ কোরআনে তিন ধরনের ই ব্যবহার করছেন এক বচন দুই বচন বহু বচন এক বচন কা দুই বচন কুমা তিন বচন কুম কাকুমাকুম ইন্নি ইন্না হ্যাঁ এইভাবে ব্যবহার করছে তা আল্লাহ রু রূপে আমাদের নবসের নিকটে থাকে আল্লাহ বলতে সেন যে আমি রু নিক্ষেপ করি যাকে খুশি তাকে রু কি হয় নিক্ষেপ হয় রু কিন্তু সৃষ্টি হয় না আল্লাহ কিন্তু সারা না কোথাও বলে না আমি রু সৃষ্টি করেছি হ্যালো সারা কোরআনে কোথাও বলে নাই আমি রুকে সৃষ্টি করেছি আল্লাহ বলছে আমি নভসগুলোকে সৃষ্টি করছি এক নফস হইতে সমস্ত নফস সৃষ্টি করেছি আবার সমস্ত নভসগুলোকে আল্লাহ একদিনে সৃষ্টি করছে এখন এই না জানার কারণে এই নফসার রুহের পার্থক্য না বোঝার কারণে অজ্ঞতার কারণে এখন কেউ বলে রূপাস প্রকার হ্যাঁ তারপরে কেউ বলে রুহের মাখ ফেরাত করেন আবার কেউ বলে দেহি যে দোয়া খায়ের করে যে এই নামাজ রোজায় কোরআন তেলোয়াত কোরআন খানি কোরআন খতম এই মিলাদ মাহফিলের যত সোয়াব হয়েছে সমস্ত সাপগুলো আমাদের মৃত মা বাবার কবরে রুহে পাঠায় দেন আবার কেউ আছে যে এই সোয়াব আল্লাহর রসুলের রুহে পাঠাইতেছে রসুলের জন্য দোয়া করতেছে খেয়াল করেন আমি হচ্ছে নাদান আমি নাদান হইয়া আমি নামাজি আমি রহমাত আল্লিল আলমিন না তো নামাজি হয়ে রহমত আল্লিল মিনের লিকে দোয়া করে কেমনে কন্তু তো এটা কি কোরআন বিরোধী আকিদা হয় না বেদবি হয় না রহমাত আল্লিল মিনের জন্য কোনো দোয়া আছে বলেন তো দোয়া বড়ো না রহমত বড় আরে রহমতের বিপরীত শব্দ গজব মানে ধ্বংস আর দোয়া মানে কল্যাণ কল্যাণ অনেক প্রকার আছে যে বাবার টাকা পয়সার অনেক কল্যাণ হোক মন মানসিকতার কল্যাণ আছে বিদ্যা বুদ্ধির কল্যাণ আছে গড়বাড়ির কল্যাণ আছে ফসল আদির কল্যাণ আছে সয়াবেন আর রাহমাত আল্লী লালহামিনের লেগে সোয়াবাল দোয়া করবার আল্লাহ কি আমরা যে কোরআন খানি মিলাদ মাহাবিল যাই করছি এর নজর কুটি কুটি গুণ বাড়ায়া পাঠায়া দাও তাজেদারে মদিনা মহানবীর রু মুবারকে কিংবা রোজা মুবারকে প্রথম বেদবিটা আল্লাহ রসুলের জন্য নামাজি হইয়া রহমাত আল্লী আলহামিনের লিখে দোয়া করে হ্যাঁ ইনসান হইয়া আমা নোয়া নবীর লিকে দোয়া করে আমা নু মুসুল্লি হইয়া রসুলের লিকে দোয়া করে আবার সর্বশ্রেষ্ঠ ঊর্ধ্বে জিনার অবস্থান তিনি হলেন আল্লা রাব্দুহু। হুক রহমাত আল্লিল মহানবী তিনি আল্লাহ রাব্দু যার কাছে আল্লাহ কোরআন নাজিল করছে আল্লাহ কোরআন দিছে আমি আমার আব্দু উপরে পরে কোরআন নাজিল করলাম আমি আমার আব্দু উপরে ফুরকান নাজিল করলাম আমি আমার আব্দু মেরাজে নিয়ে গেলাম মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা আমি আমার আব্দুহুকে রাত্রের অন্ধকারে ভ্রমণ করাইলাম সেই সুবাহান ভ্রমণ করাইল কিসে মসজিদুল হেরেন থেকে মসজিদুল আকসায় মেরাজ করাইলেন হুরে এখানে নবী রসুর শব্দটা ব্যবহার হয় নাই বাবা কেতাব দান করা হয়েছে হুরে ফুরকান দান করা হয়েছে হুকে এবং আল্লাহ মেরাজে নিছেন হুকে এটি খুব রহস্যময় বিষয় সেই আল্লাহ হুর জন্য নামাজি মুসল্লি আমানু এরা সব পাঠায় করে হাদিয়া কেউ গেলে টাকা পয়সা পাঠায় না বাবা এলে আমার মনে হয় যদি দোয়া করতে পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টাকা লাগতো কেউই দোয়াই করতো না করতেন যা একবার দোয়া করলে একশো টাকা দেওয়া লাগবো ওই দোয়া ভুলো করবো না খুব কম পাওয়া যাইব হ্যাঁ তো বিষয়টা হইলো তাইলে রুহের জন্য যে আপনি সোয়াব পাঠাইলেন রু তো স্বয়ং আল্লাহ আল্লাহ বলতেছে উলকি রুহা ইউতি মাইয়া সব আমি যাকে খুশি তাকে রু নিক্ষেপ করি আল্লাহর খুশি আল্লাহ যাকি খুশি রবের যার এ খুশি হয় এখানে ইলেকশন না এখানে সিলেকশন আল্লাহ যাকেই ইচ্ছা তার উপরে রূপ উৎকার করবে ইয়ে মাইয়ের সব আমার খুশি আমি করবো এই রুহ মরে না রু খায় না রু ঘুমায় না রু জন্ম দেয় না রু জন্ম নেয় না আর অহংকার দেখবেন রুহের পাশবাগ করে কি রুহে ইনসানি রুহে হাইয়া রুহে রুহে নাবাতি রুহে জামাতি রুহে কুৎসি আবার বর্ণনা করে হ্যাঁ আসলে এইটার বেলায় বলো নফ্সে হাইবানি নফ্সে ইনসানি হ্যাঁ নফসের বেলায় এই নফসকে রূপ বানায় ফেয়ে দিছে সবচেয়ে বড় ভুল আর দোয়া কু কেমনে যে বিষয় আলোচনা করে বিষয়ই তো ভুল যে বিষয়ে দোয়া করে বিষয়ই ভুল রুহের জন্য দোয়া হয় না রু স্বয়ং আল্লাহর গুপ্ত রূপ সুপ্ত রূপ রুহের জন্য না রু স্বয়ং আল্লাহ নিজে আল্লাহ লেগা হনে আমরা দোয়া শুরু করে দিছি রে খোদা কই জামু আচ্ছা দেখেন তানাজ জালুল মালা ইকাতি ওর রুহ কদর তানাজ জালু আমরা নাজিল করি মালা ইকাতি সকল ভেরেস তাদেরকে ওয়া এবং রুহ এবং রুকে তা রু কি হয় নাজেল হয় রুকে সৃষ্টি করা হয় কোরআনে নাই রু কি হয় নাজিল করা হয় উলকি রুহা মিনামরি রব্বি উলকি রুহা ইউতি মাইয়া সও আমরা রু নিক্ষেপ করি রু নাজিল করি আবার কইতেছে যে কি রবের আদেশ এরকমভাবে একুশ টায়াত আছে বাবা তাই যারা নাকি রুহের জন্য দোয়া করেন এবং রুহের ব্যামারি অনেকে দেখবেন ফায়েস করে কি আল্লাহর রহমত আসিয়া রুহের যত বেমারি রুহের খারাপি রুহের সব কিছু দয়া মিশা সব হইতেছে রুহের বেমারি নাই বেমারি হলো নফসের রুহের খারাপই নাই খারাপ হলো নফসের রুহের মৃত্যু নাই এলে রুহের কবর নাই কবর হয় নফসের মাটির গর্ত সেটা হয় দেহের কবর আর এই দেহ নামক যে দেহ ভাণ্ড এটা হলো নফসের কবর এই দেহে যতদিন নফস থাকে প্রাণ থাকে ওই নফসটার জন্য দেহটা কবর আর এই দেহটা যখন দেহটার থেকে নফসটা চলে যায় বের হয়ে যায় আলাদা হয়ে যায় তখন এই দেহটারে দে মাটিতে গর্ত করে সাড়ে তিন আঁত বা আড়াই আত বা দেড় আত করি না ওইটা হয়ে যায় এই লাশের কবর এর জন্য কবর হয় নফসের আর লাশের রুহের কোনো কবর নাই রুহের কোনো ধ্বংস নাই রুহের কোনো পাপ নাই রুহের কোনো খারাপই নাই আর এই না বুজার কারণে হেরা রুহেরে সিনা শাক কইরা বাইর কইরা আবার কাকি আবে জমজম কূপের বানিয়ে দিয়া ধুইয়া বলে পবিত্র করছে নজুবিল্লাহমিজালিক আল্লাহর হাবিবের সিনায় হাত লাগাইব ওই তাজাল্লিশ হয়ে পারবো কেউ যাকে কি বলছে আলা ল আমি যদি এই কোরআনকে নাজেল করতাম পাহাড়ের উপরে পাহাড়কে দেখিতে সেই ভয়ে ছিন্ন ভিন্ন টুকরো টুকরো হয়ে গেছে পাহাড় হয় পাথর দিয়া মাটি দিয়া পাহাড় হয় না মাটির যেটা ওইটা হলো টিলা পাহাড় হয় পাথরের আর সেই কোরআনকে রব্বুল আলামিন নাজিল করলেন আল্লাহর হাবিবের কলবে আলা কালবে কামা আপনার কলবে তানজিলম্যের রব্বে কম আপনার রবের তরফ হইতে কোরআন নাজিল করা হইল আপনার কলবের মধ্যে সেই আল্লাহর হাবিবের সিনাচাক করব বলে ফেরিস্তা যার নফস নাই যেই ফেরেস্তার রু নাই যেই ফেরেস্তাকে ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয় নাই যেই ফেরেস্তাকে প্রশ্ন করার কোনো অধিকার দেওয়া হয় নাই ফেরেশতাদের তো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে ফেরেস তারা কীভাবে আল্লাহর হাবিবের সেনা চাক করে এই বিষয়টা সম্পূর্ণ ভুল তারা আল্লাহর হাবিবকে অপবিত্র নওজবিল্লাহ নাপাক এইটা প্রমাণ করতে চাইছে সুক্ষ চক্রান্ত লাহ আল্লাহ আল্লাহর হাবিব ইমানের ইমান আল্লাহর হাবিব নবীর ও নবী আল্লাহর হাবিব রসুলের রসুল আল্লাহর হাবিব আব্দুহুর আব্দুহু আল্লাহর হাবিব কোরআনেরও কোরআন আল্লাহর হাবিব কাবার ও কাবা আল্লাহর হাবিব আদমেরও বাবা আল্লাহর হাবিব তার সম্পর্কে সুলতানুল হেন্দ খাজা বলছেন তু শানে বে নিশা হে তো বাহারে সরমাদি তু যে দেখ না এ বন্দি ও আল্লাহর হাবিব তুমি তোমার তুলনা তুমি নিজেই তু বে নিশাহ তো বাহারে সের মাদি তুমি হচ্ছ মহব্বতের মহাসমুদ্র মহব্বত তুমি মহব্বত তুমি প্রেম জনুন তু যে দেখ না ইবাদত ও গাল্লার হাবিব আপনাকে দেখাই ইবাদতেরে তেরে আদে বন্দেগি আপনাকে স্মরণ করা আপনার চেহারা মুবারকের ধ্যান করা আপনার ওই নূরের চেহারা মুবারকের ধ্যান করা আপনার পিছে পিছে হাঁটা এটি তো বন্দেগি তেরে দর্পে সেজদা কর না তোমার দুয়ারে তোমার দরজায় সেজদা করা তো যে ইয়াদকে রুনা তোমাকে স্মরণ করে কান্না করা চোখের জল ফেলা এহি হে নামাজ মেরি এহি মেরি বান্দিগি এইটি আমার নামাজ কে কইতে আছে সুলতানুল হিদ আল্লাহর হাবিব আল্লাহর হাবিবকে যদি আমরা মহব্বত করতে না পারি আমরা কোনোদিন প্রভুকে না নিজের নবস্কেও পবিত্র করতে পারবো না তো এই সলাৎ এই সিয়াম সম্পর্কেই আলোচনা করতে গেলে বাবা অঘাত সময়ের প্রয়োজন এত সময়ের প্রয়োজন একটা একটা করে ভাঙ্গা ভাঙ্গা যখন বলা হবে যে এই প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে হুয়াল আউ্য়াল উল আেরুয়াল জাহ হেরুয়াল বাহিনু আল্লাহ বলছেন আমি আদি আমি অনন্ত আমি আদিতে আমি শেষে আমি প্রকাশ আমি গোপন প্রত্যেকটা জিনিসের দুইটা দিক শিয়ামেরও দুইটা দিক একটা হইল মেজাজি সিয়াম মানে রোজা আর একটা হাকি কি সিয়াম। মেজাজি সিয়াম কি যাবতীয় পানাহার থেকে আমরা বিরত থাকি যাবতীয় পানাহার থেকে আমরা ভোর ফজরের থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বিরত থাকি বারো ঘন্টা তেরো ঘন্টা তারপরে আমরা রোজা ভাঙ্গি আমরা বলি রোজা ভাঙ্গার বিষয় না রোজা কোনো বস্তু না সিয়াম সর্বকালের সর্বসময়ের জন্য একটু বলবো কষ্ট না গো সিয়ামটা সর্বকালের সর্বসময়ের জন্য সেটা কি একটু জানা আমাদের প্রয়োজন দুইটা দিক আমরা যে সিয়াম করি রোজা করি এই রোজার দুইটা দিক একটা হলো মেজাজি রোজা আরেকটা হলো হাকিকি রোজা রোজা ফার্সি শব্দ রোজার আরবি হচ্ছে সিয়াম সিয়াম শব্দের অর্থ হলো আত্মসংযম কি সংযম আত্মসংযম নফসের সংযমকেই বলা হয় শিয়াম নফস সমস্ত পাপাচার থেকে সর্বপ্রকার অপকর্ম থেকে যখন বিরত থাকবে চিরস্থায়ীভাবে তখন সে নফসটি সিয়ামে আছেই আত্মসংযমে আছে এখন আমরা খাবার দাবার থেকে বিরত থাকতে পারি কিন্তু আমরা কিন্তু পাপ কর্ম থেকে যে গু সুদ সাদাবাজি ছিনতাই রাহাজানি প্রতারণা ভেজাল পণ্য বিক্রি ওজনে কম দেওয়া এগুলো থেকে কিন্তু সমাজে আমরা খুব একটা বিরত থাকতে পারে আমরা দেখি না রোজা রাইখে হ্যাঁ কাপড় ব্যস্ত আছে আর রোজা রাইখে আমিও গেছি কাপড় আনবার যেই কাপড়ের দাম দুইশো বিশ টাকা গজ সেইটা আমার কাছ থেকে রাইখা দিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা গজ মানে দুশো বিশ টাকা বেশি লিখার লাভ থাকে অনেক টাকা আমি তো বুঝি না কাপড়টা আমার ধারণা নাই এটা পাঞ্জাবি বানামোর সুন্দর পছন্দ হয়েছে তো কইছে যে বাই মানে পাঞ্জাবি দোকানে গেছি সেও দেখলাম যে সুন্দর লেবাস টেবাস পরা তাই আমি বললাম যে বাই আমি তো কাপড় সম্পর্কেই না এই কাপড়টা আমার কাছে ভালো লাগছে এই কাপড়টা আপনি আমার এই কাপড়টা কয় গজ কাপড় লাগবো আপনার তিন গজ লাগবো তাই হ তো বাই কত ঘুরে আয় আপনার কাছে বেশি লাভ রাখবো না আর আপনি রোজা আমি রুজা আমি কেজি মাসাল্লাহ কয় পাঁচশো পঞ্চাশ টাকা করে একদম তা আমিও আমারই হইলে রোজার দিন দুই নাম্বার হইলে যে সুন্দর লে বাঁচতে বাঁচতে তো তার ই দুই নাম্বার হয়তো বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি দেবো কীছে ঠিক আছে দেন নিয়ে যখন আমি দিছি তো আমারই ভাই সেই ইসলামপুরে কাপড়ের দোকানে চাকরি করে ওরা ধান ধান বিক্রি করে খুচরা তখন কইতেছে ভাই কাপড়টা তো খুব সুন্দর হয়েছে কত করে কিনছেন তা আমি কইলাম যে ভাই কত হইব তোমার ইয়ে তোমরা কত কয়েক গেলে আমাকে দোকান বড়াইত তা আপনি আমারও কইতেন আমি না তোমরা কত করে বেস কয় ভাই দুশো বিশ টাকা গছ আমি কয় কত ওদের লইছেন আমি কই না এই যে এইরকমই আমি যদি আমি এই এইরকমই হ্যাঁ হ্যাঁ কয় কি আমি যে কি মাতটা খাইছি আল্লাহ রে আল্লাহ তা আমি কই কি দুশো বিশ টাকা যে বেস লাভ থাকে না এর মধ্যে হ্যাঁ লাভ নিয়ে এই বিক্রি করি খুচরা না পুরিস কি মাইকটা দিছে তে এরকম মারি সবাই খাইতেছে মার্কেটে जाया এইটা তো হইতে পারে না তে তো সে রুজান আসে না সে না খায় রইছে এখন আহেন রুজা কি রুজার বিষয়টা কি এন বেজাল ফুরুলি ব্যস্ত আছে বেজাল খেজুর ব্যস্ত আছে হাজি সাহেব চকবাজারে বড় বড় ব্যবসায়ী সাদা পাঞ্জাবি সাদা টুপি সাদা লুঙ্গি সব সাদা খালি আর ভিতরটাই গালা হ্যাঁ বেজাল খেজুর ডেট ওভার খেজুর সব বেজ ভাল রয়েছে ধূপ নারাক রোজা পাঁচকটা নামাজ পাতা রোজা রাখতাছে ভেজাল দিয়ে তো আমরা ভরপুর আমরা প্রত্যেককেই প্রত্যেকটি ভেজাল খাওয়াই আমরা একজনে আরেকজনের মারি ফল আলায় হ্যাঁ বীজ দেয় দেখে ফল খায় না কিন্তু হ্যাঁ তো মাছ খায় মাছ আলায় হের মাছে বীজ ডা আয় তুই আমারে বীজ দেয়া ফল খাস আমি তোরা বীজা মাছ খাওয়াম আর এরকমভাবে সব কিছুর মধ্যে ভেজাল একে খাওয়াই রেখাও বেরিয়েছে রেহাই নাই তো দুধ আলায় দুধের মধ্যে বীজ দেয় ফরমালিন দেয় তাই তুই মাছ খাস না ফল খাস না তোর দুধ খাওয়াই খাইতে দুই তো আমরা একে অপরের ভেজাল খাওয়াই তো এখন রোজা যদি আপনি করতে যান আপনার সর্বপ্রথম কি করতে হবে আমি রোজা শ্যামের হাকি কি দিকটা বলতেছি যদি কেউ সিয়াম করতে যায় সর্বপ্রথম তাকে করতে হবে সলাদ সর্বপ্রথম সলাদ সলাত মানে রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা রবের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় লেগে থাকতে হবে তাকে ওইটার মধ্যে দায়েমেও থাকতে হবে কায়েমও থাকতে হবে তারপরেই আসবে প্রথমে জাকাত জাকাত মানে কি জাকাত কিসের দিবেন জাকাত হয় নফসের মালের জাকাত দিবেন ট্যাকার জাকাত দিবেন ট্যাকা পবিত্র হবে সম্পদের জাকাত দিবেন সম্পদ পবিত্র হইব মালের জাকাত দিবেন মাল পবিত্র হইব কিন্তু মালের জাকাত দিলে নফস পবিত্র হয় না নফসের জাকাত দিলে নফস পবিত্র হয় এর লেগে কি জাকাত হইল নফসের যেইটা আল্লাহর দরবারে গ্রহণ হবে সেই হাকিকি নফসের জাকাতটা কি নফসের সক্রিয়তাকে আমিত্বকে নিজের ইচ্ছাকে সম্পূর্ণ রবের ইচ্ছার কাছে উৎসর্গ করতে হবে তখন হবে জাকাত এই জাকাত দিছেন জাকাত দিলেই আপনি সর্বপ্রথম সিয়ামের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন এখন আপনি কি করবেন জাকাত দিছেন হাকিকতে সর্বপ্রথম হলো ইফতার তারপর হলো সেহেরি আর আনুষ্ঠানিকতা আগে সেহেরি পরে ইফতার আমরা সেহেরি খাই বাবা সেহেরি খাওয়ার বিষয় না কয় না যে সেহেরি পাক করুন ও মা বোনেরা পাক কর এটা আনুষ্ঠানিকতা যে সেহেরি পাকান যায় সেহেরি পাকানের বিষয় না সেহেরি খাওয়ানেরও বিষয় না আপনারা কোনোদিন প্রশ্ন করলেন না সেহেরি অর্থ কি। সাহেরি অর্থ কী সাহেরি শব্দের অর্থ হচ্ছে কি ইফতার এবং সেহেরি আগে দিতে হবে আগে করতে হবে ইফতার ইফতার আমরা পাকাই না ইফতার বানাই না কয়ে ইফতার বানাইছে আজকে ইফতারটা না পুড়িয়া গেছে গা আবার আমরা আজকে ইফতারের লবণ বেশি হয়েছে আজকে ইফতারে জাল হয়েছে ইফতারটা আজকে এত জাল বানাইছ ইফতারের মধ্যে দইনা পাতা দেশ নাইকারে কই কে ইফতারের মধ্যে দইনা পাতা দেওয়া যায় না ইফতার পুরেও না ইফতার হয় না ইফতার খাওয়ানো যায় না ইফতার কি ইফতার শব্দের অর্থই হচ্ছে খান্ন মুক্ত হওয়া কামনা মুক্ত হওয়া ছেন পবিত্রতা অর্জন করা এর জন্য আল্লাহ বলছেন যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে যে বান্দা যত তাড়াতাড়ি ইফতার করতে পারে সেই বান্দা আমার কাছে তত প্রিয় এটা কিন্তু মেজাজির সাথে যায় না মানে আপনি ভোর পাঁচটা এসে এরিকাইছেন দশটার সময় ইফতার শুরু করে দিলেন যে আল্লাহ যে যত তাড়াতাড়ি ইফতার করা পারে হ্যাঁ প্রিয় হইব না বাবা কিন্তু আজানের আগে ইফতার আল্লাহ কইছে যত তাড়াতাড়ি না এটা ওইটার সাথে আনুষ্ঠানিকতার সাথে যায় না এটা যায় কার সাথে হাকিকির সাথে হাকিক ইফতার কি যে নিজের নফস থেকে খান্নাসকে মুসলমান করা দেওয়া যে নফস যত তাড়াতাড়ি খান্নাস মুক্ত হইব নফস থেকে শয়তান রেখা দেয় পড়ব সে নফস আল্লাহর কাছে তত প্রিয় সে আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে এখন নফস থেকে খান্নাস তার আইছেন ইফতার হইল ইফতারের পরে আসবে কি সেহেরি সেহেরি কাকে বলে সেহেরি শব্দের অর্থ কি সেহেরি শব্দের অর্থ হচ্ছে আত্মবলে বলিয়ান হওয়া আত্মশক্তি আত্মবল নিজের শক্তি প্রাণের যে শক্তি আত্মবল এখন খান্নাস মুক্ত যেটি যেটিয়ে বিদায় করিয়া দিছেন এখন সেহেরি আত্মবল যেন জীবনে কোনো দিন এই খান্নাস রূপী শয়তান আর ওয়াশওয়াশও না দিতে পারে মন্ত্রণাও না দিতে পারে কোনো প্রকার পাপ যেন আমাকে স্পর্শ না করতে পারে তার জন্য আত্মবলে বলিয়ান হয়ে আছে আত্মবলে যখন বলিয়ান হয়েছেন যখন খান্নাস মুক্ত হয়েছেন এবং আত্ম বলে বলিয়ান হয়েছেন তখনই হবে কদর লাইলাতুল কদর এই কদর কি এই যে কদর মানে হচ্ছে আত্মদর্শন নিজেকে চেনা নিজের নফসের পরিচয় পাওয়া নিজেকে জানা রবের দিদার পাওয়া রবের দিদার পাওয়া রবের দিদার নিজেকে যখন চিনলেন নিজেকে যখন জানলেন রবের দিদার যখন পাইলেন রুহের পরিচয় যখন পাওয়া গেলেন ওই যে নাজিল করে তানাজ মালাইকাতিও রু কদরের রাতে রু নাজেল হয় রুহের পরিচয় পাওয়া গেছেন তখন যায়া হইল ঈদ ঈদুল ফেতর ঈদ মানে কি খুশি খুশি কার জন্য যে কদর প্রাপ্ত হয়েছে যে যার উপরে রু নাজেল হয়েছে যা আত্মপরিচয় পেয়েছে তার জন্য ঈদ এখন ঈদ হইছে এই ঈদের পরে আমি সারা জীবন সিযাম এই সিযাম চিরকালের জন্য সে আর কোনো দিন এই রোজা মানে কোনো প্রকার পাপের পাপের সাথে অপকর্মের সাথে যুক্ত হবে না সে সারা জীবন সমস্ত পাপ কর্ম থেকে বিরত থাকবে সে সিয়াবের মধ্যে দায়েম থাকবে চিরস্থায়ী সিয়াম এর জন্য শিয়াম শব্দের অর্থ হলো আত্মসংযম আত্মসংযম তখনই করতে পারবেন যখন আত্ম বলে বলিয়ান হবেন খান্নাসকে নবস থেকে সরাই দিতে পারবেন এবং আত্মপরিচয় পাইবেন তখন যায়া চিরকালের জন্য সিয়াম সেই সিয়াম আর ভাঙে না আর আমরা যে যে খাবার দিয়া যে রোজা রাখি বেজাজি রোজা আনুষ্ঠানিক রুজায় এটারও প্রয়োজন আছে এটাও করবেন সবাই কারণ এতেও গরিব দুঃখীর যে কষ্টটা বোঝা যায় কিন্তু পাপ থেকে মুক্ত হইতে পারি না গরিব দুঃখীর কষ্ট বুঝি যে সারা সারাদিন না খায় থাকলে একটা বিশাল কষ্ট পানি না খাইলে গরিবরা তো বেলা খাওয়ান পায় না হয়তো দুই বেলা খায় মুসাফিরেরা তাদের কষ্টটা বোঝা যায় কিন্তু আসল সিয়াম কোনটা চিরস্থায়ী যে পাপ থেকে বিরত থাকে জন্য সিয়াম ভাঙন যায় না একবার গেলে আর সিয়াম ভাঙে না আর কোনো বস্তু না যে ভাঙবেন এটা হলো দর্শন আত্ম সিয়াম করলে কি হয় রবের দিদার মেলেখ আল্লাহ কইছে সিয়াম আমার জন্য সিয়ামের পুরস্কার আমি আল্লাহ নিজে আমি আল্লাহ নিজে কেমনে ওই যে কদরের রাইতে রু প্রকাশিত হবে বিকশিত হবে রু নাজেল করা হবে কত সুন্দর দর্শন ইসলামের দিন ইসলামের মোহাম্মদ ইসলামে বিশ্বাস করে আসলে আমরা এখান থেকে অনেক দূরে চলে গেছি আমাদেরকে বুঝাইব এইরকম ইও পাইতেছি না আর যেই বুঝায় ওই যে দেখা গেছে দলগত বোঝা নেই কিন্তু একটা যে নিরপেক্ষ সত্য কথাটা সার্বজনীন কথাটা বলবে সেটা না কোরআন আল্লাহ সার্বজনীন আল্লাহ সবার জন্য রহমান আল্লাহ তো খালি মুসলমানের লেগে রহমান না সবার জন্য রহমান রহমান মানেই সবার জন্য দয়ালু আল্লাহ তিনি সার্বজনীন আল্লাহর বাণী আল কোরআন সেটাও সার্বজনীন রসুল সার্বজনীন রসুলের বাণীও সার্বজনীন এবং রবের যত সৃষ্টি আছে শুধু জিন আর ইনসান বাদে সবই সার্বজনীন সবই সার্বজনীন খালি জিন আর ইনসান সার্বজনীন এবার পারে না এক মধ্যে দলাদলি আছে নাহলে আপনি দেখেন সূর্য সবাই আলো দেয় সূর্য তো কেউ বেশি দেয় না যায় হিন্দুর খেত দান খেলা খারাপ আলো তাপ দিয়া পুড়িয়া দে মুসলমানেরটাও দিক দে তা না হিন্দু মুসলমানের সূর্যের তাপে আচ্ছা ফুলের গ্রান সার্বজনীন মানে ফুলের কাছে যাইবে না হিন্দু আইলে গ্রান তার বন্ধ করা বাড়ে না মুসলমান আইলে একটু বাড়ায় দিই তাতো না সে সার্বজনীন সবাই দেয় এই গরু বাছুর বেড়া বকরি দেহেন সবার বাড়িতে গরু বাছুর আছে হিন্দুর বাড়িতে গেলে দুধ বেশি দিব মুসলমানের বাড়িতে গেলে দুধ কম দিব তা না ও সার্বজনীন বিষয় কারণ তো রাজ্যে থাকে মুরগ মুরগি হাঁস ভেড়া বকরি সব এরা সার্বজনীনভাবে সেবা করতেছে সমগ্র এই মানব জাতির সমগ্র সৃষ্টির শুধু আমরাই দলাদলি তুই শিয়া তুই হাবি তুই লবি তুই সন্নি তুই বেরলোবি তুই হানাফি তুই সাফি তুই সালাফি তুই কাফের তুই মূর তুই মূ আশ্চর্যের বিষয় বাবা এই যে ফেরকা করতে করতে আমরা আজকে কত দলে বিভক্ত হয়েছি এই যে আল্লাহর উলিরা কয় আল্লাহর উলির কাছে সবাই বসতে পারে শুধু ফেরকা বয়ে পারে না ফের ফেরকার জায়গা উলির কাছে নাই উলির কাছে আপনি ভালো মন্দ সবার জায়গা আছে উলির দরবারে ভালো মন্দ সবাই যায় আল্লাহর উলির দরবারে বিভিন্ন ধর্ম সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ যাইতে পারে এনে কোনো ধরনের শুধু ফের কাজে এটা বয়ে পারবো না দলাদলি আল্লাহরুলি যে উলি তার দরবারে নাই যান আপনি আজমিরে খাজা গরিবে নেওয়াজের দরবারে যান বাগদাদে দলাদুলি নাই যান নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দলাদুলি নাই আর আমরা যারা নাকি কি মনে করেন আরবি পৈরা শুইনা মাদ্রাসা বড় বড় ডিগ্রি লইসি আলিমুলা মাইছি আমরা কি করি জানেন আমরা সবাই রেখা দেয় দিই খালি ফেরকারে বইবার দিই আমাও কাছে আমাও মৌলবী মুন্সির কাছে কি ফেরকা বয়া পারে অন্য সবাই বয়া পারে না দেখেন আমার ফেরকার লোক হ আপনি শুননি ভাই সামনে বসেন ওহাবি তুই তো জাহান নামি জাহান তুই এই তুই খারি জাহান নামি আচ্ছা ওহাবির কাছে যাইবেন হ্যাঁ ওহাবি ভাই ওহাবি হ্যাঁ আর বসেন আ তুই শুননি এই যে মুশ্রেকে আইসে মাজার পুজারি আইছে এরকম বকবো এটা তো হইতে পারে না এটা কেন সার্বজনীনই হইতে পারলাম না অনেক মসজিদরাও বানাই লিছি সুন্নি মসজিদ ওহাবি মসজিদ সালাবি মসজিদ মাদ্রাসারও বানাই লিছি কি এগুলো তো সার্বজনীন স্থান এই আমরা যখন এইগুলোর থেকে বের হইতে না পারল আত্মসধ্য সম্ভব না তো ইসলামের সৌন্দর্য প্রকাশ এবং বিকাশ হবে না তো বস্তু জগৎকে মানে বৈষয়িক বিষয় আর আধ্যাত্মিক বিষয় সম্পূর্ণ দুইটা দুই এই দুইটারে যখন আপনি এক করবেন তখনই লাগবে গ্যাঞ্জাম যেরকম যারা রাজনীতি করে রাজনীতি আর পলিটিক্স দুইটা কিন্তু এক না আমার এইটা রাজনীতি বিদ্রাই কীছি আমি তো রাজনীতি করি না আমি জানি না আমি বুটির মধ্যেও নাই কোনো কিছুর মধ্যে নেই কারণ আমার দয়াল বলছে ফকির রাজনীতি করে না ফকিরের লেগে রাজনীতি হারাম ফকির হলেও সরল দেশের মানুষ হয়